এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো এটা দুপুরবেলা, আমি একটু লন্ড্রিতে যাব, প্রায় দেড়টা বাজে। এখানে একটু ওই যে পার্কের এখান দিয়ে যাচ্ছি। সব এই যে এই পাখিগুলা রাজহাঁসের মতো বিকেল হলে উড়ে চলে যায়। কবুতর আছে অনেকগুলা। অনেক হয়রান লাগতেছে। আমি লন্ড্রি করতে যাব, সুযোগ পাই না আজকে, আমার হাজব্যান্ডের বন্ধ সোমবার, এই জন্য যাচ্ছি। লন্ড্রি করে আসবো। এখন অর্ধেক রান্না করছি, আইসা বাকি রান্না বান্না করব। সমস্যা নেই, কেউ এখন খাবে না সেজন্য। অনেক রৌদ্র, এই যে অনেক রৌদ্র। এই যে আমার ট্রলিতে কাপড় নিয়ে নিছি। অনেক রৌদ্র। এই যে এখানে সুন্দর বাগানের মতো ফুল আছে রাস্তার পাশে, পাশে বাড়িগুলো। এই চলে আসছি আর অল্প।
Tengo que ver qué me avisan del teléfono. Ujú. El mensaje que te mandaron donde dice que te van a cobrar. Sí, no te estoy diciendo, ¿verdad?
Dice, mamita, mira, pues en mi gaveta, donde, en la gaveta donde está mi ropa interior, ahí está el sobre con dinero. Vaya, ahí saca, ahí saca diez dólares lleva, eso te alcanza solo para tu ropa y de Daniel. Vaya, vaya, pues.
পেয়ারা নিব দেখি একটু।
লন দুইটা একটা করে, আবার কে ছবি তোলেন নাই, ভালো করে তোলেন, লক করে লই।
হ্যাঁ, বাজার থেকে এসে গরমে তরমুজ খাচ্ছি। বাজার করে নিয়ে আসলাম কিছু কিছু আরো। আছে না, রত দেখলাম, কলাও বেচলাম, এরকম আর কি। আমি লন্ড্রিও করলাম, আবার বাজার করে নিয়ে আসছি কিছু। এই তো এই ফলগুলা কিনে আনছি, পেয়ারা, এটার নাম কি আমি ঠিক চাই না সঠিক, বাঙ্গির মতো খাইতে। আর পরে হলো আনছি ওই যে ম্যাঙ্গো, আম আনছি, কলা আনছি, আর বেগুন আনছি, আরও টুকটাক অনেক বাজার আনছি, মিল্ক আনছি, এগ, ডিম আনছি, তারপরে আরও টুকটাক বাচ্চাদের জন্য স্ন্যাক্স এগুলা কিনে আনছি।
আরও এগুলো আনছি, অন্যান্য ম্যাঙ্গো আর বেগুন আনছি, আরও টুকটাক কিছু বাজার আনছি, মিল্ক আনছি, দুধ, তারপরে ডিম এগুলা আনছি, তারপরে ড্রাই কেক, এগুলা বাদাম, চিপস, বাচ্চাদের জন্য আইসক্রিম।
গরুর মাংস আলু দিয়ে, যে আলু দিয়ে গরুর মাংস, আর এখানে ডাল চালতা দিয়ে, এখানে চাটনি বানিয়েছি টমেটোর চাটনি। এখানে আলু সিদ্ধ করছি, বাচ্চারা করার জন্য আলু সিদ্ধ করছি খাওয়ার জন্য। এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
Hello everyone. Assalamualaikum.
আপনারা ভালো আছেন সবাই? আবহাওয়া ভালো না দেখেন ভিউয়ার্স, তাও আমার ছেলে এতে এই আবহাওয়াতে এসে এই করবে, ঘুরবে, আসছে ছাতা নিয়ে ঘুরবে, দেখছেন?
Amazon is good.
আমার বলে let's go, let's go, তাড়াতাড়ি আসো।
হাঁটো হাঁটো।
Seven, that one. Okay, come on now, move. See, and here, and here, and here.
okay, আজকে পার্কে বেশি মানুষ নাই, আবহাওয়া ভালো না, হালকা হালকা বৃষ্টি, আবহাওয়া ভালো না, সেজন্য ছাতা নিয়ে বেরিয়েছি। তাও রেডি হয়েছি, পরে দরজা খুলে দেখি যে বৃষ্টি হালকা হালকা। এখন তো আমার ছেলে রেডি হয়েছে, মন খারাপ করবে, এই জন্য বের বের করছি একটু। বেশিক্ষণ ইয়ে করবো না, আমাদের পাশে তো বাসা, কাছেই, রোডের এই পার আর ওই পার পার্ক। আজকে বাচ্চা কাচ্চা বেশি নাই, বৃষ্টি দেখা কেউ নেই, শুধু আমি আর আমার বাচ্চা একা। ওই পাশে কয়েকটা বড় বাচ্চারা ফুটবল খেলতেছে, মোটামুটি ছেলে মেয়ে, আর কিছু কিছু মানুষ হাঁটতেছে বিকালবেলা, ইভিনিং ওয়াক করতেছে। হুম, this one okay, দাও আমব্রেলা এখানে দাও।
Here you go. Here you go.
Okay,
Take that.
take there.
This one, please. I'm scared to go right now.
এই Okay okay
Can't go. Time to go. Please, I want to go here.
go. হ্যাঁ খাবে।
One.